Good morning everyone, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই নিউ ইয়ার। কালকে নিউ ইয়ার ছিল আর আজকে আমরা যাব মামা বাড়ি, মামির সাধ। তো আমরা চলে এসেছি, এসে একটু ভাইয়ের সঙ্গে ব্যাডমিন্টন খেলছিলাম। আর আজকে যেহেতু মামির সাধ আছে, পুরো ভিডিওটাই আজকে আমি দেবো। এই যে মণি এসছে আর এটা হচ্ছে মামা। আর এই যে এখানে মানে থালা সাজানো হচ্ছে, রান্না হয়ে গিয়েছে, মামির জন্য থালাটা সাজানো হচ্ছে, স্বাদ হবে। আর এই যে এখানে সব রকমের রান্না হচ্ছে, আজকে রান্নার ঠাকুর এসে করে দিয়ে গেছিলেন। আর এই যে এখানটায় রান্না হচ্ছে কুয়াপাটটায়। আর এই দেখুন সব কিছু এখানে মানে করা চলছে আর কি। এখানে এই কড়াইটা ধুয়ে আবার করবে রান্না। আর এই দেখুন কত সুন্দরভাবে মা আর মনিরা মিলে সাজিয়েছে এটাকে।
বলে কোথায় গেছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে আসতে দাও।
চলে যা, বলে চলে যা।
কোথায় ধান
একটু আগিয়ে যাও, প্রণাম করে আগিয়ে যাও।
না, প্রণাম করতে হবে না।
না, প্রণাম করুক, বড়দের আশীর্বাদ।
ভালো করে দাঁড়িয়ে তো অনেক টাকা দিয়ে দে।
আমি 2000।
ওই জন্য চুপ আছে।
আমি আনছি, দাঁড়াও, আমি যাচ্ছি, দাঁড়াও। আমি দৌড়ে দৌড়ে দেখবো বলে দৌড়ে দৌড়ে আসছি। আমি যাচ্ছি, দাঁড়াও।
আমাদের বস এসেছে।
এই যে ছোট্ট গোপাল না, এই যে ছোট্ট গোপাল না,
বদমাস গোপাল। মামি বসছে।
কি রে এসে গেছে? পিছনে কোন পোকা এসে গেছে?
এই পায়েসটা আরে চামচি পাশে একটা।
বস, টাকা টাকা টাকা। ওই
হ্যাঁ, হ্যাঁ। বসো, বসো। শাশুড়ি আসতেছে। এই যে জেঠি শাশুড়ি
হ্যাঁ, চিনি চিনি।
বসো বসো, সবাই বসো।
আরে
হ্যাঁ, এবারে তিনজনকে একটু মুখে দিয়ে দে, বাস।
এ ভাবছে বাবা, রিন ভাবছে कौन से जगह में फंस गया मैं, कौन जगह है?
গপ করে খাচ্ছে একবার।
कौन सा जगह है?
আর একটা ওই যে পাশে তো কাকিকে দেখে আজকে ভয় পাচ্ছে।
হাজার টাকা। কামা, লাভ you.
মা এরকম হয়েছে।
না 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 না।
না না না।
এটা এটা এটা
দিয়ে দে, বেলা হয়ে গেছে।
কি
বুধু বুধু।
সুমনে
বধুর ছেলে।
কেন রেগে গেছে কেন?
আচ্ছা, কামারা
কি ব্যাপার, আমার হাতে খেয়ে নিল?
বাস, এবার এবার বাচ্চাদের খাতে বসে দাও।
এই উমা এখনো আসেনি, একসাথে বেরোলাম, সাহেব কোথায় গেল?
আর কোথাও সবাই চলে যাচ্ছে।
কাকাকেও দেয়নি।
শোন শোন শোন, আয় আমি তোর ফটো তুলে দিচ্ছি।
মামি হচ্ছে নিচে বসে খেতে পারছিল না, মামিকে ভিতরে একটা টেবিল ছিল ওখানে খেতে বসে দিল। আর এখানে হচ্ছে এগুলো সব আমাদের বাড়িরই আর কি এই টেবিল চেয়ারগুলো। আর যাকে বলছিল জেঠি শাশুড়ি, জেঠি শাশুড়ি, উনি হচ্ছে তার দুদিন পরেই মারা গেলেন আর কি, মানে ওই দিনটার দুদিন পরেই আর কি। আর এই যে একদম যে এখানে কোণে বসে শালটানি, তিনি হচ্ছে জেঠি শাশুড়ি আর কি। আর আমি ওনাকে জেঠি ঠাম্মি বলতাম, যখনই ছোটো মনির বাড়িতে যেতাম আমি ওনার পাশেই শুতাম প্রায়। আর এই যে এখানে মনিরা সবাই খেতে বসে পড়েছে, শুনেই তো আমার মনটা খুবই খারাপ লাগছিলো আর কি, যখন শুনলাম যে জেঠি ঠাম্মি মারা গেছেন। তো মানে একদিন দেখা হলো, খুব মজা করলো, সবাই মিলে গল্প করলো, তারপরের দিনটাই মারা গেল কীরকম হবে। আর এই যে এখানে সবাই ব্যাডমিন্টন খেলছিলাম আমরা, আর তখন পর্যন্ত মানে শরীর টরীর কিছুই খারাপ হয়নি, হঠাৎ করে ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়ে গেছিলো আর কি। আর এই যে এরা এখানে এই যে এখানে তুলে নিয়ে যাচ্ছে টেবিলগুলো নিয়ে খেলছে, কী জানি কী খেলছে। আমি আর ভাই তো ব্যাডমিন্টন নিয়েই পড়ে আছি আর কি। অ্যাকচুয়ালি আমার ব্যাডমিন্টন হলো ফেভারিট হবি। আর এখানে সবাই মিলে একটু আড্ডা মারছে আর কি, অনেকদিন পর দেখা হলে যেটা হয় আর কি। আর এই যে এবার ফটো সেশন শুরু হয়ে গেল এখানে। আর এখানটা একটু ভিডিওর স্লো মোশন হয়ে গেছে, হ্যাঁ। আর এই যে এখানে সবাই মিলে মামির গায়ে ফুল চড়াচ্ছে, এরকম একটা কোনো ভিডিও। মামি বলছে আমি কোথায় ফেসে গেলাম। আর আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।